চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনাকষা বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে দুটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন ও পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করেছে তিপ্পান্ন বিজিবি। মঙ্গলবার তেইশ ডিসেম্বর সকালে শিবগঞ্জ থানাধীন রাঘববাটি এলাকায় অস্থায়ী চেকপোস্টে তল্লাশির সময় এক সন্দেহভাজন ব্যক্তি ব্যাগ ফেলে পালিয়ে যায়। পরে ব্যাগ তল্লাশি করে এসব অস্ত্র উদ্ধার করা হয়। বিকেলে তিপ্পান্ন বিজিবি সদর দফতরে সংবাদ সম্মেলনে ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মোস্তাফিজুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, সীমান্ত বিশেষ টহল ও গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে।
আরে থামেন।
V O D Bangla news desk.